আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব শীতের সকাল। আসলে কুয়াশা ঘেরা শীতের সকাল দেখতে কার না ভালো লাগে, কিন্তু আজকে এতটাই শীত পড়েছিল যে আপনাদের জন্য একটা video সংগ্রহ না করে পারলাম না। এত এতটাই কুয়াশা ছিল যে এক হাত সামনের মানুষটাকেও আসলে দেখা যাচ্ছিল না। সেটা দেখেই বুঝতে পারছেন, এই যে গাছগুলোকে একদম সাদা সাদা দেখা যাচ্ছে। ভিউয়ার্স, পাখির শব্দ ছাড়া আসলে কোনো জনমানব রাস্তাতেও ছিল না। দেখতে পাচ্ছেন মাঝে মাঝে শুধু পাখি আর কাক ডাকার শব্দগুলোই আমার কানে এসেছে, চোখে দেখার মতো কিছুই পড়েনি। চলুন আরও পুরো ভিডিওটা দেখি কতটা কুয়াশা দেখতে পাবেন আপনারা। দেখুন একদম ফর্সা দেখা যাচ্ছে, মানে সাদা দেখা যাচ্ছে। আসলে video করতে করতে কিছুক্ষণের মধ্যে আরও অনেক অন্ধকার হয়ে আসছিল। এবার আমি আপনাদের কাক ডাকার শব্দটাই শোনাবো, দেখুন।
বন্ধুরা, পাখির কিচিরমিচির ডাক আর কাক ডাকার শব্দ শুনে বুঝতেই পারছেন যে আসলে রাস্তায় জনমানব আছে কি না। রাস্তাতে কোনো জনমানব ছিল না। আমি পাখিগুলো মানে আমি কাকটাকেও অনেক দেখানোর চেষ্টা করছিলাম ক্যামেরাতে, কিন্তু দেখাইতে পারি নাই, এতটাই কুয়াশা ছিল। কাকগুলো কিন্তু গাছের ডালের আশেপাশেই ছিল, কিন্তু ওদের ক্যামেরা বন্দি করার জন্য অনেক চেষ্টা করছি, কিছুতেই ওদের ক্যামেরা বন্দি করতে পারিনি ভিউয়ার্স। এই জন্য আমি কাকগুলোকে দেখাতেও পারলাম না। আন্তরিকভাবে দুঃখিত যে আসলে কাকগুলো আমি নিজেও দেখতে পারিনি ভিউয়ার্স, আমি নিজেও দেখতে পারিনি কাকগুলোকে কী অবস্থায় আছে ভিউয়ার্স। আমি নিজেও দেখার চেষ্টা করেছি কিন্তু পারিনি, আপনাদের তো দেখাইতেই পারলাম না। আপনারা দেখেই বুঝতে পারছেন আসলে কতটা কুয়াশা ভিউয়ার্স। দেখুন, আমার মনে হয় এবারের বছরের জন্য এটাই ছিল সর্বোচ্চ কুয়াশার দিন। দেখুন, তো শীতের সকালে কুয়াশা দেখতে কিন্তু খুব ভালো লাগে, তারপর শিশির জমে থাকলে সেটাও দেখতে ভালো লাগে। গাছটা একটু স্পষ্ট দেখা যাচ্ছে ভিউয়ার্স। আমি গাছের একদম কাছে গিয়ে ভিডিওটা নিয়েছিলাম, যার কারণে গাছটাকে আমি একটু স্পষ্ট দেখাতে পেরেছি। আর বাকি গাছগুলো তো দেখতেই পাচ্ছেন কেমন হয়ে আছে। সব মিলে কিন্তু ভালোই লেগেছে ভিউয়ার্স, খারাপও লাগেনি। তো ভালো থাকবেন ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে বেশি দের।